নমস্কার, আপনারা দেখছেন ABSK News চতুষ্কোণ নিয়ে আপনাদের সঙ্গে আমি অঙ্কিতা। প্রথমে চোখ রাখবো বাগনানের দিকে। শীতের আমেজ গায়ে মেখে রক্তদানে সামিল বাগনানবাসী। শনিবার খাদিনান বিবেকানন্দ সংঘের পরিচালনায় একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। দেখবো বিশেষ প্রতিবেদন, দেখুন।
সমস্ত ক্রীড়াপ্রেমী মানুষকে আহ্বান করব, আগামীকাল আপনারা
রক্তদান মহৎদান, অনেকেই রক্তদান করে থাকেন, বিভিন্ন জায়গায় রক্তদান শিবির করা হয়। আজও সেরকমই একটি জায়গায় চলে এসেছি। খাদিনান বিবেকানন্দ সংঘের তরফ থেকে আয়োজন করা হয়েছে রক্তদান শিবিরের। আমরা এখানে সরাসরি কথা বলে নেব যারা উদ্যোক্তারা রয়েছেন এবং একই সঙ্গে যারা রক্তদান করছেন তাদের সঙ্গে। আসুন। রক্তদান মহৎদান, সেক্ষেত্রে বিবেকানন্দ সংঘের পক্ষ থেকে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে সে বিষয়ে কি বলবেন?
দেখুন, আজ পর্যন্ত পৃথিবীতে বিজ্ঞানের সাহায্যে আমরা সবের প্রায় বিকল্প তৈরি করতে পেরেছি, কিন্তু রক্তের বিকল্প, রক্ত কিভাবে উৎপাদন করা যায় তার কিন্তু বিকল্প আজ পর্যন্ত হয়েছে বলে আমি আমার যতদূর শিক্ষাগত যোগ্যতা, যতদূর সামান্য লেখাপড়া আছে বলে আমি মনে করিনি বা আজ পর্যন্ত শুনিনি, কোনো কাগজপত্র পত্রিকায় পড়িনি। স্বাভাবিকভাবেই এই যে রক্তদান শিবির খাদিনান বিবেকানন্দ সংঘ দীর্ঘ কয়েক বছর ধরে তারা করে আসছে, সেটা একটা নজির বাগনানের কাছে। বহু মানুষ রক্ত দিচ্ছেন এবং যখন রক্তের প্রয়োজন হয় তখন এই কার্ডের মাধ্যমে সাধারণ মানুষের অনেক সুযোগ সুবিধা আমরা দিতে পারি। স্বাভাবিকভাবেই এই রক্তদানের একটা বিশেষ গুরুত্ব আছে বলে আমি মনে করি।
যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে সেই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, আমরা আমাদের উদ্দেশ্য দেখুন, আমাদের বাগনানে বহু থ্যালাসেমিয়া রুগী আছে, তারপরে অনেকেই অনেক মুমূর্ষু রোগী রক্তের অভাবে মারা যায়। তাই আমরা এটা বেশ কয়েক বছর ধরেই চালিয়ে আসছি খাদিরাম বিবেকানন্দ সংঘের পক্ষ থেকে। হ্যাঁ, আর আমাদের সহযোগিতা করছেন হচ্ছে উলুবেড়িয়ার যে hospital, Saratchandra Chattopadhyay medical college and hospital আমাদের সহযোগিতা করছেন। এই
আপনার নাম?
সৌমিত্র মজুমদার, সম্পাদক, খাদিরাম বিবেকানন্দ সংঘের সম্পাদক।
এখানে কি পোস্টে রয়েছে? আপনি কি বলবেন?
আমাদের বক্তব্য হচ্ছে যে করোনা পরিস্থিতির সময় আমরা দেখেছি যে রক্তর কি প্রয়োজন। আমরা আগে রক্তদান করতাম না, আমরা মূলত খেলা নিয়ে থাকতাম, কিন্তু করোনা আমাদেরকে ভাবায় যে রক্তদানটা কত প্রয়োজনীয়।
তারপর থেকে আমরা এই রক্তদান শিবির চালিয়ে আসছি এবং এটা একটা সামাজিক কাজ। এবং আমরা যে রক্তদান শিবিরটা করি সেখানে যে সমস্ত রক্ত কার্ডগুলো আসে প্রত্যেককে দিতে আমাদের ফুরিয়ে যায়, মানে আরও প্রয়োজন হয়। এই সামাজিক কর্তব্য জায়গা থেকে আমরা এটা চালিয়ে আসছি। আগামী দিনে আরও বড় আকারে করব এই আশা রাখি।
আপনার নাম এবং এখানে
আমার নাম সচিন ঘোষাল, আমি প্রাক্তন সভাপতি।
নিশ্চয়ই শুনলেন, শুধুমাত্র রক্তদান শিবির করবার জন্য তারা রক্তদান করছেন বা রক্তদান শিবিরের আয়োজন করেছেন এমনটা নয়। তারা দীর্ঘদিন ধরে দেখেছেন অনেক সমাজের ক্ষেত্রে যেসব ত্রুটি বিচ্যুতিগুলো রয়েছে, বিশেষ করে করোনার সময়তে যে ঘটনা ঘটেছিল, রক্তের অভাব দেখা গিয়েছিল। আপনারা প্রত্যেকেই জানেন, কাউকে অক্সিজেন সিলিন্ডার থেকে শুরু করে রক্তের ঘাটতি থেকে শুরু করে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই তাদের মনে ভাবনা আসে এবং তারা এই আয়োজন এখন প্রতি বছর বছর করছেন। ক্যামেরায় সম্রাটের সঙ্গে অঞ্জন দাসের রিপোর্ট, ABSK News, Bagnan.